হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স Jewellery থেকে, সাথে আছে আমি ইভা। আজকে আমাদের লাইভ যাবে ডায়মন্ড কাট Jewellery. হ্যাঁ, আজকে আপনারা পাবেন diamond cut fingering, diamond cut চুড়ি, ডায়মন্ড কাট কিছু Jewellery. আজকে এরকম অনেক কিছু পাচ্ছেন। সো সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে এবং লাইভটা শেয়ার করে দিতে হবে, লাভ লাইক কমেন্ট করে সাথে থাকতে হবে। সো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নতুন একটা স্টক ডায়মন্ড কাট। এগুলো আমাদের আরো আসছিল, বাট ওই সময়টা স্টক শেষ হয়ে গেছিলো। এখন নতুন করে এই ডায়মন্ড কাটের চুড়িগুলো আসছে। সো আপনারা যত ঝটপট অর্ডার করবেন ঠিক তত ঝটপট এই পছন্দের ডিজাইনগুলো পাবেন এবং শেষ হয়ে গেলে আবার ঠিক আগের মতো হয়ে যাবে, কারণ এগুলো যেহেতু দেশের বাইরের Jewellery, যতটুকু থাকে ততটুকু থাকে, থাকার পরে আবার শেষ হয়ে গেলে আবার ডিজাইন চেঞ্জ হয়ে আসে। এমন না যে আপনি এটা চাইলেই ওয়েট করলেই কিছুদিন পরে পাবেন, এইরকম না, তখন আবার ডিজাইনটা চেঞ্জ হয়ে আসে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। সো আজকে যে চুড়িগুলো আমি দেখাচ্ছি এটা আমাদের two point four, two point six, two point eight, two point ten প্রতিটা সাইজ এভেলেবেল আছে। টু পয়েন্ট টেন এর আপুদের জন্য সুসংবাদ, আপনারা আর হতাশ হবেন না, আপনাদের জন্য এবারের সাইজ থাকছে টু পয়েন্ট টেন। তবে আপুরা অর্ডারটা ঝটপট করতে হবে। হ্যাঁ, এগুলো আমরা গতবার দিয়েছিলাম এক হাজার পঞ্চাশে, হ্যাঁ এক হাজার পঞ্চাশে দিয়েছিলাম। আজকে লাইভ থেকে এগুলো যারা অর্ডার করবেন জোড়া পড়বে ডায়মন্ড কাটের চুড়িগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু একদম প্রথমেই দামটা বলে দিই যাতে করে আপনাদের অর্ডার করতে প্রবলেম না হয় এবং দাম জানতে প্রবলেম না হয়, ঝটপট করে অর্ডার করতে পারেন। সেজন্য আমি সবসময় প্রাইসটা আগে বলে দিই, প্রাইস নিয়ে হ্যাসেল করি না। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কালার উপরে। এটা আরেকটা কালার আছে, কি কালার যেন, রুবি কালার। তবে রুবি কালারটা এই মুহূর্তে আমি লাইভে উঠাই নেই। হ্যাঁ, রুবি কালারও আছে, আপনি চাইলে আমি ছবি দিয়ে দিব না, বাট রুবি কালারটা এই মুহূর্তে লাইভে নেই, ঠিক আছে। সো আমি তিনোটা কালার দেখাচ্ছি। এটার সাথে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের আংটি আছে। হ্যাঁ, আংটির ডিজাইনের কোনো শেষ নেই। আপনারা অনেক অল্প প্রাইসে আজকে ডায়মন্ড কাটের আংটি নেবেন, গলার সেট নেবেন, অনেক কিছু নেবেন। সো একটু সাথে থাকেন। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই আমি বিসমিল্লাহ বলে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টু পয়েন্ট টেন সাইজ। হ্যাঁ, এটা আমি আজকে হাতে ধরেছি two point ten size, but চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত এটা সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনাদের ten size, two point ten. হ্যাঁ, two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে চুড়ি ফিনিশিংটা। এটা ডায়মন্ড কাটের একটা চুড়ি, যেটা কিনা আপনার Discount প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমাদের এক হাজার পঞ্চাশ টাকা চুড়ি ছিল। এই লাইভ দেখে যারা অর্ডার করবেন তারা মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন এবং এটার কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখে বুঝে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে আপুরা? এখানটা দেখেন, এখানটা হচ্ছে এখানে একটা স্টোন করা, এখানে একটা স্টোন করা। হ্যাঁ, এগুলো অরিজিনাল ডায়মন্ড কার্ডের চুড়ি, যেটা কিনা আপনাদের থাইল্যান্ডের এটা প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটার সাথে আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন। যদি এই কালারটা চান নিতে পারবেন, মিন্ট কালার এবং বেবি পিঙ্ক কালার, দুইটা কালারের মধ্যে এটা শেড শেড করে, শেড শেড না মানে ডুয়েল কালার যেটাকে বলে, হ্যাঁ এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পাচ্ছেন। এটা আবার পেয়ে যাচ্ছেন হোয়াইট বেজের উপরে। হ্যাঁ এটা রুবি কালার, যেটা রুবিটা হচ্ছে রুবি পাথর থাকবে এখানটায়, এখানটা হোয়াইট, এখানটা রুবি পাথর থাকবে, যা আছে সব সেম থাকবে, জাস্ট রুবি কালারটা যদি চান সেটাও নিতে পারবেন। সো আপনাদের যার যে কালারটা প্রয়োজন সেই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? সো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো এবং আপনারাও দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা কেমন হবে। সো দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশে আপনারা এই চুড়িগুলো আমাদের পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঢাকার মধ্যে, তো বলেই দিলাম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, ডেলিভারি ম্যানকে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে? এই হচ্ছে তিনটা কালার আপনাদেরকে আমি দেখাই দিলাম। হ্যাঁ, তিনটা কালার। এখন চলে আসেন আমরা ফিঙ্গারিং দেখি। আপনারা যদি চান এগুলোর সাথে ম্যাচিং ফিঙ্গারিং করে নিতে পারেন। হ্যাঁ, এগুলোর সাথে আপনারা একটু ডায়মন্ড কাটের ফিঙ্গারিং গুলো নিতে পারেন। যেমন এই ফিঙ্গারিং গুলো একশো পঞ্চাশ করে পাচ্ছেন। হ্যাঁ, এই এই একটা ডিজাইন একশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট ফিঙ্গারিং। অনেকগুলো ডিজাইন দেখাবো, আপুরা একটু সাথে থাকবেন। টু পয়েন্ট টেন এর আপুদের চুড়ি চলে আসছে, সো টু পয়েন্ট টেন এর আপুরা অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, অর্ডার করে ফেলে ফেলতে পারবেন আফটার Discount প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। যদি কোনো সমস্যা না থাকে প্লিজ একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবা এবং একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? এই হচ্ছে ফিঙ্গারিং গুলো। আমি কয়েকটা অনেকগুলো ডিজাইন আছে আজকে, প্রতিটা ডিজাইন এত সুন্দর সুন্দর। আমি এক সিরিয়ালের ডিজাইন, যেমন এটা না, এটা না, এটা অন্য ডিজাইন। এটা কয়টা ডিজাইন? এটা কি একটা ডিজাইনই মনে হয় তো। আচ্ছা এটা, এই বাবা কি পরে। আচ্ছা এটা দেখো, এটা দুইটা কালার, একটা হচ্ছে রুবি কালার, একটা হচ্ছে গ্রিন, সরি ব্ল্যাক কালার। হ্যাঁ, রুবি একটা, ব্ল্যাক একটা, আরেকটা কি কালার আছে কিনা আমি একটু দেখে জানাচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র একশো পঞ্চাশ করে। হ্যাঁ, অনলি একশো পঞ্চাশে তোমরা এই ফিঙ্গারিং গুলো পেয়ে যাচ্ছ, মাত্র একশো পঞ্চাশ, ঠিক আছে? সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবা। মাত্র একশো পঞ্চাশে এই ফিঙ্গারিং গুলো পাওয়া যাচ্ছে। এটা গোল্ডেনের উপরে, হ্যাঁ এটা গোল্ডেনের উপরে ডায়মন্ড কাট, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ। যা যা লাইভটা দেখছো আপুরা, যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দিবা প্লিজ, এবং একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবে। এই একটা কালার, এগুলো একশো পঞ্চাশে পাচ্ছ। দাঁড়াও একটা জিনিস দেখাই ভাই, এত সুন্দর সুন্দর আজকে ফিঙ্গার রিং গুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে ঝটপট করে নিয়ে নিবা। খুব বেশি দেয়া যাবে না, হ্যাঁ এগুলো খুব বেশি দেয়া যাবে না। এটা দেখো, না এটা আরেক ডিজাইন, আমি একটা একটা ডিজাইন আগে শেষ করি। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে রুবি কালার, হ্যাঁ এটা হচ্ছে রুবি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই তিনটা কালারের মধ্যে পাচ্ছ। তোমাদের কিন্তু এখানে চুড়িও ম্যাচিং আছে হোয়াইটের সাথে, অবশ্য চুড়ি ম্যাচিং এর দরকার নাই, চয়েস হইলেই নিয়ে নিবা। এখানে ফিঙ্গারিং এর সাথে চুড়ি আর কি, ফিঙ্গারিং কি অ্যাডজাস্টেবল? জি আপু অ্যাডজাস্টেবল, প্রত্যেকটা ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল, মাত্র একশো পঞ্চাশ করে, ঠিক আছে? তিনটা কালার, এই যে দেখো তিনটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে হোয়াইট বেজ হোয়াইট, একটা হচ্ছে রুবি কালার এবং হোয়াইট বেজের উপরে, ঠিক আছে? বেসটা হচ্ছে হোয়াইট বেস। সো একশো পঞ্চাশে এগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই দুইটা তিনটা ডিজাইন তো দেখালাম, এখন আমি আরেকটা ডিজাইন দেখাই। এটা একটু খুলে ফেলে আমি আরেকটা ডিজাইন দেখাবো। সবগুলো অ্যাডজাস্টেবল, ঠিক আছে? এই যে একটা মিন্ট কালার, জাস্ট একটা ওয়াও, হ্যাঁ একদম সুন্দর একটা কালার পেয়ে গেছি। প্রত্যেকটা কালার সুন্দর হবে, বললাম না মিন্ট কালারটা তোমরা এই চুড়িটা যে নিবা সে ম্যাচিং করে নিতে পারো, ভালো লাগবে। হ্যাঁ জাস্ট আমার চোখে পড়তেছে, আমি ওভাবে ওভাবে দেখাই দিচ্ছি। হ্যাঁ নিতে হবে ম্যাচিং করে, এমন কোনো বিষয়ই না, জাস্ট আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ আপুরা এই ফিঙ্গারিংটা, ঠিক আছে? একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ এই ফিঙ্গারিংটা। তারপরে তোমরা আবার দেখো এটা একশো আশিতে পাবে। এই তিনটা ফিঙ্গারিং একদম মারাত্মক লেভেলের সুন্দর। এটা একটা ডিজাইন করি, হ্যাঁ একশো আশিতে পাচ্ছ এগুলো। দেখো এটা একটু দেখো, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। সো চুড়িও ম্যাচিং করে এগুলোর সাথে নিয়ে নিতে পারবা। হ্যাঁ মাত্র একশো আশিতে পাচ্ছ আপুরা। হ্যাঁ এটা একশো আশিতে পাচ্ছ। এই ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, একদম হাতটা ভরে থাকবে, ঠিক আছে? এই যে দেখছো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, প্রত্যেকটা, এটা কি অ্যাডজাস্টেবল না? হ্যাঁ প্রত্যেকটা ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল, ঠিক আছে? প্রত্যেকটা ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল ডায়মন্ড কাটের মধ্যে একশো আশিতে এই ডিজাইনটা। হ্যাঁ খেয়াল করবা আমি কোনটা কোন প্রাইসটা বলছি। এই ডিজাইনটা তোমরা একশো আশিতে পাচ্ছ। হ্যাঁ একসাথে তিনটা চারটা করে নিয়ে নেওয়া যায়, এগুলো কোনো ব্যাপারই না, খুব সুন্দর জিনিস পাচ্ছ। আচ্ছা এটা রেখে দিলাম। আসো এবার নেক্সট একটা সিম্পল দেখাই। এতক্ষণ যেহেতু গর্জিয়াস দেখাইছি, এখন একটু সিম্পলের মধ্যে দেখাই। ডিজাইনটা সিম্পল বলছি, কিন্তু ফিঙ্গারিং ভাই সিম্পল না, সিম্পল না। হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখো, এটা কি ব্ল্যাক? হ্যাঁ এটা ব্ল্যাক ওয়ান। উফ ব্ল্যাক তো মারাত্মক সুন্দর। অবশ্য ডায়মন্ড কাটের প্রতিটা কালারই সুন্দর, বেস কালারই তো হয় গ্রিন, হোয়াইট, পিঙ্ক, তারপর হয় কি ব্ল্যাক, ব্লু, এই তো প্রত্যেকটা কালারই সুন্দর হয়। ডায়মন্ড কাটে ফিঙ্গারিং পড়তে আসলে কালার ম্যাচিং করা লাগে না, যার যেটা ভাল লাগে নিয়ে নিবে। এগুলো একশো পঞ্চাশ করে। হ্যাঁ এগুলো একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ, দেখা মাত্র অর্ডার করে ফেলবা, অনলি একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ প্রাইস পড়ছে মাত্র একশো পঞ্চাশ, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার অ্যাডজাস্টেবল। হ্যাঁ অ্যাডজাস্টেবল, সো সাইজ মেনশনের কোনো দরকারই নেই, অ্যাডজাস্টেবল। আচ্ছা এটা দেখো, এই ফিঙ্গারিংটা দেখো, এটা একটু বড়র মধ্যে পেয়ে যাচ্ছ। এটা কি এটা একটা এই এই সাইডে আসো। হুম এগুলো একশো পঞ্চাশে পাচ্ছ। এটা কি আর কোনো কালার আছে? না নাই। এগুলো একশো পঞ্চাশে পাচ্ছ। এটা একদম খুবই গর্জিয়াস একটা ফিঙ্গারিং, ঠিক আছে? খুবই গর্জিয়াস একটা ফিঙ্গারিং, একটা প্রোগ্রামের জন্য যথেষ্ট। কালো ড্রেসের সাথে পরলে সেই, এটা আমার, সেই কি এটা আমার <laughs> নেলস পরলে না আসলে কোনো কাজ করা যায় না, এই হচ্ছে সমস্যা। হুম এটা হচ্ছে একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। হ্যাঁ একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল। এটা দেখো এবার, হুম বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু একদম এই চুড়িটার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখছো এই চুড়ির সাথে ম্যাচিং অনেকগুলো ফিঙ্গারিং আমি দেখাইছি, হ্যাঁ অনেকগুলো ফিঙ্গারিং অনেকগুলো ডিজাইনই আমি দেখাইছি। এটাও একশো পঞ্চাশে পাচ্ছ আপুরা, এটাও একশো পঞ্চাশে ডায়মন্ড কাট। এগুলো প্রত্যেকটা ডায়মন্ড কাটের উপরে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটা কি কালার? এটা হচ্ছে হোয়াইটের উপরে। ওয়াও, যে যে কালারটা পছন্দ নিয়ে নিবা, ঠিক আছে? অ্যাডজাস্টেবল, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল, সো সাইজের কোনো মেনশনের প্রয়োজন পড়বে না, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল, মাত্র একশো পঞ্চাশ। ও এটা নীল কালারও আছে, সারছে। ও এটার আরেকটা কালার আছে, গ্রিন কালার আছে। তাই তো এই সুন্দর কালারগুলোকে আমি মিস করছি নাকি? আচ্ছা এগুলো একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছ, দেখো হুম একশো পঞ্চাশ করে। একটা হচ্ছে green colour, blue colour, black colour, white colour এবং নুট কালার। দারুণ, প্রত্যেকটা কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশে আপুরা তোমরা এই ফিঙ্গারিং গুলো পেয়ে যাচ্ছ। এটা আমি রেখে দিলাম। এখন আমি অন্য একটা ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে স্টোন করা, হ্যাঁ স্টোন করা, এগুলো একশো পঞ্চাশ। এটা হচ্ছে স্টোন করা রুবি কালার, রুবি না মেরুন, মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালার। এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছ একশো পঞ্চাশে, ঠিক আছে, একশো পঞ্চাশে। তারপরে এই একটা ডিজাইন পেয়ে যাবা একশো পঞ্চাশে, সবই একশো পঞ্চাশ, যেটাই নাও জাস্ট চয়েস করে নিয়ে নিবা, হ্যাঁ সবই একশো পঞ্চাশে পাচ্ছ, যেটাই নাও না কেন জাস্ট ডিজাইনগুলো চয়েস করে নিয়ে নিবা। একশো পঞ্চাশে এই ফিঙ্গারিং গুলো পেয়ে যাবে, হ্যাঁ একশো পঞ্চাশ। এটা দুইটা ডিজাইন, একটা হচ্ছে এই, একটা হচ্ছে এই, ঠিক আছে। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, একটা হচ্ছে বেবি পিঙ্ক, একটা ব্ল্যাক, দুইটা দুই কালার। যার যে কালারটা প্রয়োজন সেই কালার দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়ছে কত? একশো পঞ্চাশ, হ্যাঁ সো একশো পঞ্চাশে পেয়ে গেলে এই সুন্দর ফিঙ্গারিং গুলো। এখানে অনেকগুলো ফিঙ্গারিং আছে, অনেকগুলো, হ্যাঁ কোনটা রেখে কোনটা নিবা নিয়ে নিবা। সো একশো পঞ্চাশে এই ফিঙ্গারিং গুলো দিয়ে দিচ্ছি আমরা। আরো ফিঙ্গারিং আছে, পায়ের ফিঙ্গারিং আছে, পায়ের, হুম পায়ের ফিঙ্গারিং দেখাচ্ছি এখন আমরা। ওগুলো একটু আরং স্টাইলের হবে। এগুলো সবই একশো পঞ্চাশ টাকা। শুধু যার কাছে যে ডিজাইনটা ভালো লাগছে ডিজাইনগুলো ধরে ধরে তোমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? ডিজাইনগুলো ধরে ধরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবা, মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা। এটা নুট বেবি পিঙ্ক কালার, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কি নুট কালার, নুট না এটা মিন্ট কালার, হ্যাঁ এটা মিন্ট কালার, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, ঠিক আছে। আচ্ছা এগুলো গেল। এখন আমি দেখাবো কি বলো, আজকে অনেক কিছু দেখাবো, একটু সাথে থাকো, হ্যাঁ অনেক কিছু দেখবা আজকে, এটা তো দেখাইছি। আচ্ছা এখন আমাদের কাছে কিছু আড়ং স্টাইলের পায়ের আংটি আছে, হ্যাঁ ডবল আংটি, মানে এক জোড়া, এগুলো এক জোড়া করে নিতে হয়। পায়ের আংটি তো এক জোড়াই পরে, তাই না? এক জোড়া করেই তো পরে। আচ্ছা দেখো এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে এডি স্টোন করা আছে, হ্যাঁ এডি স্টোন করা আছে, অ্যাডজাস্টেবল, এই যে অ্যাডজাস্টেবল। সো যারা পায়ের আংটি পরো তারা তো জানো যে এটা কিভাবে পরতে হয়। সো এগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল। আমরা এটা আপাতত তিনটা ডিজাইন রেডি করেছি, হ্যাঁ আপাতত তিনটা ডিজাইন ডিজাইন আমাদের কাছে আছে, আর কোনো ডিজাইন নাই। এই তিনটাই আপাতত তোমরা পাবা, দেখা মাত্র ভালো লাগলে অর্ডার করে ফেলবা। এগুলো আমরা দিছি দুইশো পঞ্চাশ করে, হ্যাঁ এগুলো তোমরা আড়ং থেকে কিনতে গেলে মিনিমাম এক হাজার টাকাতে কিনতে হবে, মানে এগুলো ওখানে এইরকমই প্রাইস হয়, হ্যাঁ এইরকমই প্রাইস হয়। এই হচ্ছে ডিজাইনটা, এডি স্টোন করা, হ্যাঁ রুবি গ্রিন হোয়াইট দিয়ে এডি স্টোনের, এবং অ্যাডজাস্টেবল, যার সাইজ মেনশনের কোনো দরকার হবে না, যেহেতু অ্যাডজাস্টেবল তুমি তোমার পছন্দ মতো পরে ফেলতে পারবা। এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছ আপুরা এই আড়ং স্টাইলের ফিঙ্গার রিং, সরি পায়ের রিংগুলো। হ্যাঁ যারা যারা পায়ের রিং পরো, এই তিনটা ডিজাইনই আমাদের স্টক আছে, অন্য ডিজাইন এখন আর নাই। সো কেউ কিন্তু আবার বললো না আপু আরো ডিজাইন আছে কিনা, আর কোনো ডিজাইন নেই, থাকলে আমি দেখাই দিতাম। এই তিনটা ডিজাইন হচ্ছে, এই একটা, এই একটা, এই একটা, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ জোড়া, হ্যাঁ জোড়া দুইশো পঞ্চাশে ব্ল্যাক পলিশের উপরে, হ্যাঁ এগুলো কিচ্ছু হবে না, পানি লাগলেও নষ্ট হবে না, হ্যাঁ এগুলো ব্ল্যাক পলিশের উপরে, ঠিক আছে। তারপরও রেডিমেড জিনিস যেহেতু একটু যত্ন করে রাখবা, কেননা এগুলো দেখতে তো খুব সুন্দর, খুবই শৌখিন একটা জিনিস এবং খুবই সুন্দর একটা জিনিস। সো যত্ন সহকারে পরলে আমাকেই সুন্দর লাগবে, আমার জিনিসটাই সেফ থাকবে। সো এই ব্যাপারগুলো খেয়াল করে একটু ইউজ করলেই হয়। হ্যাঁ এটা প্রাইস পড়ছে জোড়া দুইশো পঞ্চাশ করে, প্রত্যেকটা স্টোন এডি করা আছে, হ্যাঁ ব্ল্যাক পলিশের উপরে, এগুলো কিন্তু ব্ল্যাক পলিশের উপরে পুরো, হ্যাঁ ব্ল্যাক পলিশের উপরে পেয়ে যাচ্ছ দুইশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা এটা রেখে দিলাম। চলো আমরা এখন কিছু ডায়মন্ড কাটের সেট দেখবো, তারপরে আমরা গোল্ড প্লেট, আজকে বললাম না অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আজকে আমি। আচ্ছা চলো এবার দেখি। এই লাইভটা যারা দেখবে একটু ধৈর্য নিয়ে ধীরে সুস্থে দেখবা, কারণ ছোট ছোট জিনিস দিয়ে এই লাইভটা আমি, এই সিথি এখানে আসো তো আম্মু, ছোট ছোট জিনিস দিয়ে এই লাইভটা আমি সাজাইছি তো, সো তোমরা একটু আস্তে আস্তে দেখলে অনেক জিনিস দেখার আছে, নেয়ার আছে, একদম ছোট ছোট কিউট কিউট কিছু জিনিস। সিথি এখানে আসো, ঐশী কেউ শুনবে না, এই রুম থেকে ওই রুমের ডাক শোনা যায় না। আচ্ছা এটা দেখো, ওই সিথির একটু ডাকো, তুমি পারবে না। আচ্ছা এটা দেখো, এগুলো হচ্ছে আমাদের একটা ডায়মন্ড কাট জুয়েলারি, হ্যাঁ এই যে দেখছো ডায়মন্ড কাট জুয়েলারি, যেটা কিনা একদম সুন্দর একটা লকেট দিয়ে আমরা রেডি করছি। এই হচ্ছে লকেট। হ্যাঁ আম্মু এগুলো একটু খুলে দাও তো, এখানে একটা খুলে খুলে দাও, নইলে আমার সময় লাগবে অনেক। আর নেলস পরা তো আমি।
সাড়ে তিনটা বাজে।
সেই জন্যই বলছি এগুলো একটু খুলে খুলে দাও। আচ্ছা, সাথে পাচ্ছ এইরকম একটা চেন, দেখো হ্যাঁ, সাথে এইরকম একটা চেন পাচ্ছ। তোমাদের যে বাসায় গোল্ডের চেন আছে ওই চেন দিয়েও পড়তে পারবা, অথবা তোমরা এই চেন দিয়ে পড়তে পারবা, অথবা অন্য কিছু থাকলে অন্য কিছু দিয়ে পড়তে পারবা। আমরা তো একটা সাপোর্টিং চেন দিচ্ছি, তোমরা চাইলেও যে কোনো চেনের সাথে এটা পরে ফেলতে পারবা। এটা সুন্দর একটা একদম সিম্পল সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছ, যেটা কিনা আমরা একটা Discount প্রাইসে দিব। এই দেখো লকেটটা, ঠিক আছে, এত সুন্দর একটা লকেটের উপর খুলো, এত সুন্দর একটা লকেটের উপর,
ওইটা খোলার কি দরকার? ওইটা খুললো না, এইভাবে এই যে
আচ্ছা ঠিক আছে, এত সুন্দর একটা লকেটের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে এটা দুইশো আশি করে। হ্যাঁ, এগুলো প্রাইস একদম আমরা Discount একটা প্রাইসে দিছি। এগুলো চারশো পঞ্চাশ টাকার সেট ছিল। হ্যাঁ, সো এগুলো মাত্র দুইশো আশি করে দিচ্ছি। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এগুলোর সাথে কিন্তু তোমরা ফিঙ্গারিং গুলো একদম মিলাই মিলাই নিতে পারো, খুব সুন্দর হবে। মাত্র দুইশো আশিতে। এটা হচ্ছে মেরুন এবং হোয়াইটের উপরে। মেরুন বলতে কি রুবি কালার, এই যে ডায়মন্ড কাট স্টোন গুলো, এগুলো রুবি কালারের উপরে। হ্যাঁ, রুবি কালার, একদম অরিজিনাল রুবি কালারটা এখানে ইউজ হয়েছে। হ্যাঁ, এটা গেল। চেনটা তো যথেষ্ট আছে, চেনটা দেখো একদম সুন্দর
এটা কিন্তু সেম, খোলা দরকার নাই।
সুন্দর একটা যথেষ্ট সুন্দর একটা চেনের উপরে পেয়ে যাচ্ছ এই জিনিসটা মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ, মাত্র দুইশো আশিতে তোমরা এই লকেট গুলো পেয়ে যাচ্ছ। এটা গেল একটা ডিজাইন, এটারই আমি সেম আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, সেম চেন থাকছে, সেম চেনের উপরে থাকছে, এটা ব্ল্যাক এর উপরে, ঠিক আছে, এটা ব্ল্যাক এর উপরে। এই হচ্ছে চেনটা। হ্যাঁ, চেনটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখছো চেনটা কিন্তু একদম নর্মাল না, চেনটা কিন্তু রাখো, চেনটা কিন্তু নর্মাল না। মাত্র দুইশো আশিতে এই সেটগুলো পেয়ে যাবা। হ্যাঁ, হুম, মাত্র দুইশো আশিতে এই সেটগুলো পেয়ে যাবে।
এগুলোর সাথে আংটি আছে,
এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। এগুলো আজকে যা দেখাবো একটাও দেশি Jewellery না, হ্যাঁ, একটাও দেশি Jewellery না, মাত্র দুইশো আশিতে এগুলো পেয়ে যাচ্ছ। এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের উপরে।
ঠিক আছে?
হুম, এটা হচ্ছে হোয়াইটের উপরে। দেখো আমার মেয়ের টিচার আসবে, এর জন্য লাইফটা খুব ঝটপট করতে হবে আমাকে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে পুশ, পুশটা কিন্তু এইরকম পুশ থাকবে। হ্যাঁ, এইরকম পুশ থাকবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, আর এটা হচ্ছে দেখো মেরুনের উপর, মানে রুবি কালারের উপরে। সো প্রাইস পড়ছে মাত্র দুইশো পঞ্চাশ করে। যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কথা হইছে লাইফটা একটু ভালো করে দেখবা, কারণ এত সুন্দর সুন্দর Jewellery, এত সিম্পল একটা Jewellery দেখাচ্ছি আর এত রিজনেবল প্রাইসে, যেখান থেকে অনেক কিছু নেয়ার মতো আছে। সো তোমরা একটু ধীরে ধীরে দেখে শুনে বুঝে অর্ডার করবা। দেখা মাত্রই বলবা না প্রাইস কত প্রাইস কত, লাইভে আমি ডিটেলস বলে দিছি। আচ্ছা, এই সেটটা আমরা দেখি। এটা আমাদের একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা কালার যা আছে ইনশাল্লাহ তাই থাকবে। হ্যাঁ, এটা চেনটা পাচ্ছ এইরকম একটা চেন, যেই চেনটা কিনা শুধু সিঙ্গেল চেনটা আমাদের পেজে সেল হয় পাঁচ ছয়শো টাকা, শুধু সিঙ্গেল চেন। হ্যাঁ, এই সিঙ্গেল চেনটা আমাদের পেজে সেল আছে পাঁচ ছয়শো টাকা। সিঙ্গেল চেনটা আরো বড় থাকে, এটা এত বড় না, এটা সম্ভবত ষোলো ইঞ্চি লম্বা হবে। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের লকেট সেটটা, এটা পাচ্ছ চারশো আশিতে। হুম, এটার সাথে ফিঙ্গারিং আছে। হ্যাঁ, এটা একটা চেন পাবা, দুইটা কানের দুল, একটা লকেট এবং একটা ফিঙ্গারিং দিয়ে চারশো আশিতে এই সেটটা পেয়ে যাবা। এটা দেখা মাত্র অর্ডার করবা, কারণ এটা এবং এগুলো খুব একটা নাই, খুবই অল্প কিছু আছে, হ্যাঁ খুব একটা নাই, নাই কি মানে হয়তো এই সেটগুলো অনেক পাবো কিন্তু ডিজাইন পাবো না। সো ডিজাইনটা চয়েস হলে একদম অর্ডার করে ফেলবা, এগুলো খুব কম আছে। হ্যাঁ চারশো আশিতে এই চেনটা দিয়ে পাচ্ছ, হ্যাঁ চারশো আশিতে এই চেনটা দিয়ে পেয়ে যাচ্ছ মাত্র চারশো আশিতে। এটা রেখে দিলাম, হ্যাঁ এটা আমি রেখে দিলাম। নেক্সট একটা যাচ্ছি, এই দেখো চেনটা, প্রত্যেকটা চেন এত হাই কোয়ালিটি, যে এই চেনগুলো আমাদের পেজে সেল হয় মাত্র ছয়শো টাকায়, হ্যাঁ ছয়শো সাতশো, এটা সাইজের উপরে ডিপেন্ড করে। আমাদের এই চেনগুলো অনেক সাইজ আছে, হ্যাঁ তবে এটার সাথে এই সাইজটাই পাবা, ষোলো ইঞ্চি লংটা, আমাদের চব্বিশ বত্রিশ আছে, ওগুলো সাইজ অনুযায়ী প্রাইস হয়। এটারও তুমি ফিঙ্গারিং সহ পাচ্ছ চারশো আশিতে। একটা লকেট, একটা মানে এগুলো না দূর থেকে দেখো একদম গোল্ডের মতো মনে হবে, হ্যাঁ একদম দূর থেকে মনে হবে যে এটা একটা গোল্ড, একদম দূর থেকে কেউ মানে বুঝবে না যেটা গোল্ড না। আবার এটা এই ফিঙ্গারিংটা মানে একদম রিয়েল পার্লের মতো লাগবে দূর থেকে, হ্যাঁ একদম রিয়েল পার্ল মনে হবে যে এটা একটা রিয়েল পার্ল, ঠিক আছে। দূর থেকে একটা মনে হবে গোল্ডের মধ্যে রিয়েল পার্লের কিছু ইউজ করেছি আমরা, এত সুন্দর হবে এই সেটটা। এটা এটা আমি একটা রেখে দিব, এগুলো পাওয়া যাবে না ভাই, সামনে ঈদ আছে, এগুলো কাজে লাগবে। আচ্ছা এটা হচ্ছে চেনটা দেখো, ষোলো ইঞ্চি লংয়ে এই চেনটা পাচ্ছ, এটা এক বছর দেড় বছর পর্যন্ত পড়তে পারবা, আমি বলবো আরো বেশি সময় পড়তে পারবা, কেননা এগুলো যত্ন করে রাখলে অনেক বছর পরা যায়, হ্যাঁ। সো এটা একদম দূর থেকে দেখতে মনে হবে যে গোল্ডের উপরে একটা রিয়েল পার্ল ইউজ করা হয়েছে, এইরকম একটা জিনিস মনে হবে। মাত্র চারশো আশিতে পাচ্ছ। সো একদম ঝটপট করে অর্ডার করতে হবে আপুরা, মাত্র চারশো আশিতে এটা পেয়ে যাচ্ছ, অনলি চারশো আশি। এটা আর কই ডিজাইন? আচ্ছা এটা দুইটা ডিজাইন দেখালাম, ডিজাইনগুলো তোমরা একটু খেয়াল করে অর্ডার করবা, হ্যাঁ। এগুলো যদি চাও যে তোমরা গিফট করতে, খুব সুন্দর একটা চয়েস হবে গিফটের জন্য, একদম মারাত্মক লেভেলের একটা চয়েস হবে, হ্যাঁ গিফটের জন্য। সো এই হচ্ছে দুইটা কানটপ, একটা চেইন, একটা লকেট। এই হচ্ছে চেনটা যেটা কিনা দেখতে গোল্ডের মতো, শাইনিটাও গোল্ডের মতো। আপু ইনবক্স করেছি, ইনবক্স চেক করেন, ঠিক আছে আপু, ইনশাল্লাহ করবো, লাইভ শেষ করে তারপর করবো, হ্যাঁ। আচ্ছা দেখছেন এই হচ্ছে সেটটা, একদম দূর থেকে মনে হবে যে এটা আপনি একটা গোল্ডের কিছু একটা ইউজ করেছেন, একদম দূর থেকে তাই মনে হবে। এটা ফুল কম্বো সেট পাচ্ছেন, একটা চেন থাকবে, দুইটা কানের দুল, একটা লকেট এবং একটা ফিঙ্গারিং দিয়ে চারশো আশিতে। আপুরা বিশ্বাস করেন এই টাইপের জুয়েলারিগুলো শুধু আমাদের পেজে পসিবল, অথবা এত কমে পান, এগুলো কখনোই কি এত কমে সম্ভব বলেন তো? এটা কোয়ালিটিটা দেখেন আপনারা, হ্যাঁ এগুলোর কোয়ালিটিটা দেখেন আপনি। এই জিনিসগুলো অবশ্যই অনেক যত্নের সাথে পরবেন, কারণ এই টাইপের জিনিসগুলো না একটা ভালোবাসা, হ্যাঁ মেয়েদের একটা ভালোবাসা, একদম ছোট ছোট জিনিস, সিম্পল সিম্পল কিছু ড্রেসের সাথে, হ্যাঁ মানে একদম এত যত্নের সাথে এগুলো আমরা ইউজ করি। সো এগুলো অবশ্যই যত্নের সাথে রাখবেন। এবং এই সেটটা আপনি যে একদম চাইলেই পাবেন তা না, এত আনকমন হয়েছে এই ব্যাপারটার জন্য, এই স্টোনগুলো মানে এই পার্লের জন্য এটা আসলে লুকটাই ঘুরে গেছে। এত সুন্দর জিনিস আজকে আপনারা পাচ্ছেন। সো এগুলো আপনারা দুইটা তিনটা ডিজাইন করে অবশ্যই নিয়ে নিতে পারেন, কারণ না এগুলো নেয়ার মতো জিনিস, হ্যাঁ মাত্র চারশো আশিতে পাচ্ছেন এই ফুল কম্বো সেটটা, ষোলো ইঞ্চি একটা চেন দিয়ে। এটা আরেকটা ডিজাইন কি আছে? ডিজাইন কই ভাই? এটা ডিজাইন তো আরো ছিল, তিনটা ডিজাইন কেন সিথি? এটা আরো ডিজাইন ছিল। আহা, এটা আমি ভিডিও করে দিতে হবে। হ্যাঁ, এটা আমি ভিডিও করে দিব না আপনাদের জন্য। এটা তিনটা ডিজাইন না, এটা আরো ডিজাইন আছে। সো আর কই? আচ্ছা, সো এটা এটা আপনারা দুইশো পঞ্চাশে পাচ্ছেন, এগুলো দুইশো পঞ্চাশে। হ্যাঁ, এগুলো দুইশো পঞ্চাশে পাবেন, ঠিক আছে। কেউ আবার বলবেন না আপু এই চেনটা দিয়ে আপনি এই সেটটা দেন, এগুলো কিন্তু হবে না আপুরা। যে যে সেট দিয়ে যেই চেন আছে ওই চেনই হবে। হ্যাঁ, কারণ এইটা চেনটা ভালো, কিন্তু এটার থেকে এটার চেনটা আরো বেশি ভালো। সো এটার প্রাইসও বেশি হয়ে গেছে, বাট চেঞ্জ করা কখনোই যাবে না। এই সেটের সাথে আমার এই চেন আসছে, এই সেটের সাথে আমার এই চেন আসছে। এই সেটটা আপনি পরার পরে এটা ধরার কোনো উপায় নেই যে আপুরা এটা গোল্ড না। আমার মানে মনটা জুড়ায় গেছে এই জিনিসটা দেখানোর পরে। এটা ধরার কোনো উপায় না যে এই সেটগুলো আপনার গোল্ডেন না, মনে হবে গোল্ডের মধ্যে একটা মানে একটা ই বসায় রাখছেন, পার্ল বসায় রাখছেন। কোন ডিজাইনটা বলেন নিবেন না, এখান থেকে প্রতিটা ডিজাইন সুন্দর। এগুলো থাকবে না, ঝটপট করে এগুলো অর্ডার করে ফেলবেন আপুরা, যেহেতু সামনে ঈদ আসতেছে, এগুলো রেখে দিতে পারেন। আপু ঝুমকা চুড়ি কি অ্যাভেলেবেল? হ্যাঁ আপু ঝুমকা চুড়ি অ্যাভেলেবেল, আপনি সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, সাইজটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন ঝুমকা চুড়িটা, ঠিক আছে। এটা দুইশো পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জিনিস আজকে মন জুড়ানো, চোখ জুড়ানো দেখাইছি। হ্যাঁ, সো যারাই লাইভটা দেখবেন একদম ধৈর্যের সাথে লাইভটা দেখবেন, খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আচ্ছা, এটা টু পয়েন্ট টেনে পাচ্ছেন, এগুলো সাতশো পঞ্চাশে পাবেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশে টু পয়েন্ট টেন। আরে কি বলি, এগুলো মাথা নষ্ট হয়ে গেছে না। Two point four, two point six, two point eight, two point ten. আসলে কাজে তাড়াহুড়া থাকলে না এলোমেলো কথা আসে। হ্যাঁ, এটা two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন ওই সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কে কল দিছেন? আল্লাহ, আমি লাইভে আছি, লাইভে আছি, লাইভে আছি। সো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজটা পছন্দ সেই সাইজ দিয়ে সে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ডায়মন্ড কাটের চুড়িগুলো। হ্যাঁ, ডায়মন্ড কাটের চুড়িগুলো সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাকে কেউ কল দিয়েন না প্লিজ, আমি এখন লাইভে আছি। আচ্ছা, এটা দুইশো পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ, আমি একটু একটু করে দেখাই দিই। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ফুল কম্বো সেট, দুইশো পঞ্চাশ। এই হচ্ছে আরেকটা কালার, রুবি কালার দিয়ে। ভাই রে ভাই, কি যে দেখাইছি আজকে। দুইশো পঞ্চাশ, ঠিক আছে, দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা চারশো আশিতে পাচ্ছেন এই চেনটা দিয়ে, একটা ফিঙ্গারিংও আছে। হ্যাঁ, চারশো আশি, সাথে চেন থাকবে। হ্যাঁ, এই চেন দিয়ে চারশো আশিতে পেয়ে যাচ্ছেন এই সেটগুলো। দেখা মাত্রই ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই সেটটা মাত্র চারশো আশিতে পেয়ে যাচ্ছেন। ভাই বলেন তো কি দেখাইছি আপনাদের কাছকে?
মানে একদম কালারটা এত সুন্দর, দেখেন ফিনিশিংটা কালারের খুবই সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন দুইশো চারশো আশিতে এটা। হ্যাঁ, চার পিসের, চার পিসের চেন, ফিঙ্গারিং এবং লকেট, কানের দুল, ঠিক আছে। আর এই চুড়িটা আমাদের কত হবে, চব্বিশ ছাব্বিশ হবে, আর কোনো সাইজ নাই, আর কোনো সাইজ অর্ডার করবেন না। যারা চব্বিশ আর ছাব্বিশের আপুরা আছেন তারাই অর্ডার করবেন। এটা এইবারের জন্য স্টক শেষ, শুধু চব্বিশ আর ছাব্বিশ আছে, আর কিচ্ছু নাই। হ্যাঁ, চব্বিশ আর ছাব্বিশ আছে, আর কিচ্ছু নাই। পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো আর ঈদের পর ছাড়া আসবে কিনা আমি নিজেও জানি না, মনে হয় না আসবে, আমি যা বুঝলাম মনে হয় না আসবে। ঈদের পর থেকে আপনারা পাবেন। এটা পাঁচশো আশিতে পাবেন এবং শুধু সরি পাঁচশো পঞ্চাশে পাবেন, শুধু চব্বিশ আর ছাব্বিশের আপু, আর কোনো আপুরা অর্ডার করবেন না। এটা অন্য কোনো সাইজ নাই, সব সাইজ শেষ, সোল্ড আউট। তবে ভালো সাইজই আছে ছাব্বিশ আর চব্বিশ। হ্যাঁ, চব্বিশটা ছাব্বিশটাও শেষ হয়ে যাবে, থাকবে না। হুম, আচ্ছা, একশো পঞ্চাশের ফিঙ্গারিং গুলো আবার একটু দেখেন, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ, শুধু দেখেন, যেটা ভাল লাগে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর আজকে ফিঙ্গারিং গুলো দেখাচ্ছি। ভাই কে কল দেয়, এটা কোনো কথা? আমি লাইভে আছি, আমাকে কলই দিচ্ছে কেন? কে আউ পুরেই গেল। আচ্ছা একশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো যেটা নিবেন একশো পঞ্চাশ, শুধু ডিজাইন ধরে ধরে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ঠিক আছে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। ডিজাইনের কোনো শেষ নাই, আপনাদের যে কয়টা খুশি অর্ডার করে ফেলবেন। একশো পঞ্চাশ, হ্যাঁ। আর এগুলো হচ্ছে জোড়া পায়ের আংটি, এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশের উপরে। হ্যাঁ এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশের উপরে পায়ের আংটি, জোড়া পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এগুলো যে কয়টা আছে এ কয়টাই পাবেন, শেষ হয়ে গেলে আবার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। এই টাইপের জিনিসগুলো এই হয় প্রবলেম, হ্যাঁ আমি খুব একটা দিতে পারি না। আচ্ছা ঠিক আছে, তো এই পর্যন্তই। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। প্রতিটা আপুকে আমি রিকোয়েস্ট করব যে যখনই আমাদের লাইভ দেখেন না কেন, আপনারা কিন্তু একটা লাভ লাইক দিতে প্লিজ ভুলবেন না। হ্যাঁ একটা লাভ লাইক দিয়ে যাবেন। হ্যাঁ মানে লাইভ দেখার পরে একটা লাইক দিবেন, ঠিক আছে, লাইকটা অবশ্যই দিবেন। যে যখনই আমার লাইভটা দেখেন, যে আপুদের কাছে আমার লাইভটা পৌঁছাবে, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। হ্যাঁ তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।